২০ মার্চ আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, যে কোনো মূল্যে নির্বাচন শান্তিপূর্ণ করতে হবে, পুলিশ কর্মকর্তাদের প্রতি নির্দেশ প্রধান উপদেষ্টার। ৭৩০ কোটি টাকার রেমিটেন্স নাটক আওয়ামী লীগ নেতার। স্থানীয় সরকার আইন সংশোধন হচ্ছে। সংখ্যালঘু ইস্যুতে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসীর মন্তব্য, বিস্মিত ঢাকা, সর্বত্র তীব্র প্রতিক্রিয়া। আইন নিজের হাতে তুলে নেবেন না, সাক্ষাৎকারে সাজ্জাদ আলী, ডিএমপি কমিশনার। উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর হবে, যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বিএনপির ইফতারে তারেক রহমান। ঢাকার দুই সিটিতে ১২৯ প্রশাসক নিয়োগ হচ্ছে। আনন্দবাজার পত্রিকা তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ধরা ছোঁয়া, বিজ্ঞানে মিশে গেল রূপকথা, ঘরে ফিরল মেয়ে, পৃথিবীর পরীক্ষা এবার। দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ত্রয়োদশ নির্বাচন বিলম্বের কৌশল, বিচার প্রক্রিয়ায় ধীর গতি, চার্জশিট নেই জুলাই আগস্ট হত্যা মামলার, গায়েবী মামলার হাজিরা অব্যাহত। অন্তর্বর্তী সরকার নির্বাচনকেই সর্বাধিক অগ্রাধিকার দেবে, প্রত্যাশা তারেক রহমানের। জনপ্রত্যাশা নির্বাচনী রোডম্যাপ। ইউক্রেন যুদ্ধ বন্ধে একমত ট্রাম্প পুতিন। কওমি মাদ্রাসার শিক্ষকরাও পাবেন সরকারি বেতন ভাতা। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, প্রধান লক্ষ্য বড় বিনিয়োগ, সম্পর্ক উন্নয়নেও গুরুত্ব। ২৬ মার্চ প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে ব্যাপক প্রস্তুতি। প্রথম দিনে এলডিপির সাথে আলোচনা, ঐকমত্য কমিশনের সংলাপ শুরু আজ। সাক্ষাৎকার এম শহীদুজ্জামান, রাখাইনের অস্তিত্বের জন্যই রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে সেফ জোন তৈরি করতে হবে। আদালত ও চিকিৎসা ঠিক হয়ে গেলে সমাজ ঠিক হয়ে যাবে, ডাক্তার শফিক। ইউনিয়ন ব্যাংক থেকে ২৩,৫২৬ কোটি টাকা লুট করেছে এস আলম। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ওয়ার্ডে প্রশাসক নিয়োগে তৎপরতা বিএনপির না, ঢাকার দুই সিটি সরকারের বিবেচনায় নির্বাচন, উপদেষ্টার ভাষ্য সিদ্ধান্ত হয়নি, সংলাপের আগেই ১১১ প্রস্তাব বাস্তবায়নের সিদ্ধান্ত। কোণঠাসা আরসা নেতারা খুঁজছেন নতুন আশ্রয়। দৈনিক ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জুলাই আগস্ট আন্দোলন ১১০০ মামলা, চার্জশিট একটিতে, লক্ষাধিক আসামি গ্রেপ্তার ১০,০০০। বেশিরভাগ ক্ষেত্রেই বাদী চেনে না আসামিকে, আসামি চেনে না বাদীকে। মামলাগুলো পর্যালোচনা করছে সরকার, নিরপরাধ কাউকে গ্রেপ্তার না করার নির্দেশনা আছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ গাজায় ইসরায়েলি নৃশংসতা অব্যাহত, 36 ঘন্টায় 130 শিশু নিহত, নেতানিয়াহু বললেন হামলা কেবল শুরু। গাজায় ইসরায়েলি হামলার তীব্র প্রতিক্রিয়া বাংলাদেশের। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ট্রাম্প কার্ড তরুণ ভোটার, বয়স 18 থেকে 29, ভোটার সংখ্যা 3.4 কোটি, হার 24.42। হামিদের সুখবিলাসে গচ্চা 24 কোটি টাকা, বিদায়ী রাষ্ট্রপতির জন্য রাজউকের ফরমায়েশি প্রকল্প, 7,000 কোটি টাকার ঋণ জালিয়াতি, নাবিল গ্রুপের দুর্নীতির তদন্ত প্রতিবেদন। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, প্রসিকিউশনের তথ্য, প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশদাতা শেখ হাসিনা। ইসরায়েলের হামলায় 2 দিনে 1000 ফিলিস্তিনি নিহত। দুবাই থেকে অবৈধভাবে এসেছে 32,000 কোটি টাকার সোনা। ধর্মীয় উগ্রবাদীদের নিয়ন্ত্রণের আহ্বান তারেক রহমানের। দাসত্বের শিকার জলবায়ু অভিবাসীরা। মাঝপথে বারবার বিকল ট্রেনের ইঞ্জিন, দুর্ভোগ যাত্রীদের। জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নির্বাচন নিয়ে আস্থার সংকটে বিএনপি, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে পুলিশকে এখন থেকেই উদ্যোগ নিতে হবে। তুলসী গ্যাবার্ডের বক্তব্য দেশকে চাপে রাখার কৌশল, আধিপত্য নিয়ে বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুট, নিহত এক, আহত 50। রূপগঞ্জে সংঘর্ষ, গুলিবিদ্ধ 3। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ঐক্যের চেষ্টা সংলাপে, আরসার হাতে 290 খুন, তুলসী ইসলামী খেলাফত এবং দেশের ভবিষ্যৎ, মূল্যবোধ ধ্বংস করেছে পতিত মাফিয়া সরকার, Tarique Rahman. The Daily Observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Around 82 lakh working hours worth taka 139 crore wasted daily. Army chief meet CA, apprises him of overall security situation. Budget will be trimmed with priority on social safety. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Judges fear for their safety as threats mount. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump to sign order aimed at closing education department. এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।